এভাবে কচুর পাতা ভর্তা বানালে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আঙুল চেটে পুটে খাবে সবাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পুষ্টিগুণে ভরপুর এই কচুর পাতা ভর্তা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে আমি অনেকগুলো কচুর পাতা নিয়েছি, আর কচুর পাতাগুলো কিন্তু আমি আমার বাড়ির আঙিনা থেকে তুলে এনেছি। একদম কচি যে পাতাগুলো সেগুলো নিয়েছি। এখন এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিব। তো দেখেন আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি এভাবে ভাজির মতো করে। এবারে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি বেশ কিছু শুকনা মরিচ টেলে নিব। পুষ্টিগুণে ভরপুর এই কচু পাতা আমরা সবাই জানি, আর আমরা অনেক বেশি পছন্দ করি কচু পাতা ভাজি ভর্তা। তাই আজকে আপনাদের সাথে ভর্তাটা আমি শেয়ার করলাম। এই তো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরাতে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, আর লবণটা দিলে কিন্তু শুকনো মরিচটা অনেকক্ষণ মুচমুচে থাকবে। এবার মরিচগুলো তুলে নিয়ে আমি সেই একই তেলের ভিতরে কচু পাতাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একবার কচুর পাতাগুলো ভর্তা করে দেখবেন, এতটাই টেস্টি হয়। তো একটু কচু পাতাগুলো নরম করার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। তো একবার আমি কচু পাতাগুলো দেইনি, আমি অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছি, আবার অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুটা কাঁচামরিচ ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি যেভাবে কচু পাতা ভর্তা করছি, আপনারা যদি এভাবে আপনারা ভর্তা করেন তাহলে কিন্তু একদমই গলা ধরবে না। এখানে দিয়ে দিলাম আমি বেশ কিছু রসুন কোয়া কেটে রেখেছিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ঢাকা দিয়ে দিব আমি, ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের মতো রান্না করে নিব। তো দেখেন বন্ধুরা, আমার কচু পাতাগুলো কিন্তু একদম কমে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিব।
একটু চেষ্টা করবেন কচু পাতাগুলো খুব ভালো মতো সিদ্ধ করার জন্য। কচু পাতাটা এভাবে সিদ্ধ করতে হবে, একদম পানিগুলো কিন্তু শুকিয়ে ফেলতে হবে। তো দেখেন আমি কিন্তু একদম নাড়াচাড়া করে খুব ভালো মতো কচু পাতাগুলো শুকিয়ে নিয়েছি, গায়ে কিন্তু একদম পানি লেগে নেই। তো অবশ্যই চেষ্টা করবেন পানিগুলো খুব ভালো মতো শুকিয়ে নেওয়ার জন্য। তো দেখেন একদম ভর্তা ভর্তা হয়ে গেছে। আমার কচু পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কচু পাতাগুলো ঢেলে নিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি শুকনো মরিচগুলো হাত দিয়ে খুব ভালো মতো ভেঙে নিচ্ছি। এখানে যদি আপনাদের হাত জ্বালা পোড়া করে সেক্ষেত্রে কিন্তু আপনারা গ্লাস ব্যবহার করতে পারেন। তো দেখেন খুব ভালো মতো আমি ভেঙে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচানো। এবারে হাত দিয়ে খুব ভালো মতো চটকে চটকে ভর্তাটা আমি করে নেব। এরকম মরিচ পেঁয়াজের ভর্তা দিয়ে কিন্তু এক থালা ভাতও খাওয়া যায়, আর এই ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয় এই মরিচ পেঁয়াজের ভর্তাটা। এবার আমি এখানে সরিষার তেল দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এভাবেও কিন্তু আপনারা গরম ভাতের সাথে এই মরিচ পেঁয়াজের ভর্তাটা রাখতে পারেন। অসম্ভব ভালো লাগে এই মরিচ পেঁয়াজের ভর্তাটা। তো দেখেন অনেকটা লোভনীয় হয়েছে। এখান থেকে একটু তুলে রাখবো আমি ভাত দিয়ে খাওয়ার জন্য। তো কচু পাতাটা আমার কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভর্তাটা করে নিচ্ছি।
যারা ধৈর্য ধরে এ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, এখন একটি লাইক দেন না, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অল অপশন ক্লিক করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। এই কাজটি যারা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি হাত দিয়ে খুব ভালো মতো ভর্তাটা করে নিচ্ছি। আমি যেভাবে কচু পাতা ভর্তাটা করছি আপনারা যদি এভাবে করেন আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো আমার কাছে মনে হলো মরিচ পেঁয়াজটা একটু কম হয়ে গেছে, সেজন্য আমি আরও কিছুটা দিয়ে দিলাম। এবারে আমি এক পিস লেবুর রস দিয়ে দিব। এখানে কিন্তু গলা ধরার কোনো চান্স থাকবে না লেবুর রসটা যদি দেন। অনেকে কিন্তু কচু পাতা কিংবা কচু শাক খেতে চান না গলা ধরার ভয়ে। এভাবে এক টুকরা লেবু দিলে কিন্তু কোনো গলা ধরার চান্স থাকবে না। তো আমি হাত দিয়ে আবারও একটু ভালো মতো মেখে নিলাম। আর কচু পাতা ভর্তাটা এতটাই টেস্টি হয়েছিল, গরম ভাতের সাথে এতটাই ভালো লেগেছিল, কি বলবো। আপনারা যদি না বানান তাহলে কিন্তু আপনারা বুঝবেনই না কচু পাতার ভর্তাটা এতটাই টেস্টি হয়েছিল। তো দেখেন আমার কচু পাতার ভর্তাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তো আজকের এই কচু পাতার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আজকে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।